আসসালামু আলাইকুম, ফ্লায়ার কার্ডে আপনাদের সবাইকে স্বাগতম। ধন্যবাদ আমাদের Flyer Card চুজ করার জন্য। আজকে আমরা দেখব কিভাবে আপনি নতুন একটি Flyer Card কেনার পর এটির সেট আপ করবেন। তো এরপর আমরা সব কিছু স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে আপনি খুব সুন্দর একটি প্যাকেজিংয়ের মধ্যে ফ্লায়ার কার্ডটি পেয়ে যাবেন। এরপর প্যাকেটটি আপনি আনবক্স করবেন। আনবক্স করলে প্যাকেটের ভিতর আপনি আমাদের একটি ইউজার ম্যানুয়াল পাবেন, কিভাবে কার্ডটা ব্যবহার করতে হবে। এরপর আপনি ভিতরে কার্ডটা পাবেন এবং সাথে পাবেন একটি কার্ড হোল্ডার, যেটার মধ্যে আপনি কার্ডটা রাখতে পারবেন। আচ্ছা, এরপর যখন আপনি NFC supported কোনো মোবাইলের সাথে কার্ডটা টাচ করবেন অথবা QR code scan করবেন কার্ডে থাকা, তখন আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। আচ্ছা, আমরা এখন গেটিং স্টার্টেডে ক্লিক করব। আচ্ছা, এখন আমাদেরকে বলতেছে ক্রিয়েট your account, আমাদের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তাহলে আমরা এখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। একটা ফুল নেম দিতে হবে, লাইক আলিম হাসান, আমি একটা নেম দিয়ে দিলাম। এবং আপনি যেই ইমেলটা ইউজ করেন আপনার ইমেলটা দিয়ে দিবেন, এরপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন স্ট্রং দেখে, যেটা আপনার মনে থাকে মতো। আমি একটা নর্মাল পাসওয়ার্ড ইউজ করতেছি। আচ্ছা, পাসওয়ার্ডটা অবশ্য 8 সংখ্যার দিবেন, 8 সংখ্যার দিলে পাসওয়ার্ডটা স্ট্রং হয়। একটু চেক করে নিলাম আমি, ফুল নেমটা ঠিক আছে, ইমেলটা একটু দেখে নেবেন ঠিক আছে কিনা। আচ্ছা, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, পাসওয়ার্ডের মধ্যে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ডে ওই পাসওয়ার্ডটা আবার টাইপ করবেন। আচ্ছা, সব ঠিকঠাক আছে, আমি এখন কন্টিনিউ দিচ্ছি। হ্যাঁ, এখানে আমার পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ডটা ম্যাচ করেনি, তাহলে আমি আবার দিচ্ছি 1 2 3 4 5 6 7 8। দেন কনফার্ম পাসওয়ার্ডে 1 2 3 4 5 6 7 8। আচ্ছা, কন্টিনিউ। আমার ইমেলের মধ্যে একটা ভেরিফিকেশন ইমেল গেছে, এখন আমরা ইমেল চেক করব এবং এটা ভেরিফাই করব। তাহলে আমরা ইমেলে চলে যাই, যে ইমেলটা দিছিলাম এটা হচ্ছে সেই ইমেলটা, রাইট? ওকে, এই যে ফ্লায়ারের একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে আসছে, বলতেছে ভেরিফাই your email account. আমরা ঢুকলাম, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ভেরিফাই ইমেল নামে একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। তাহলে এখানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল, বলতেছে টেল অ্যাবাউট ইউরসেলফ। তাহলে আপনার প্রোফাইলটা এখন আপনার সেট আপ করতে হবে। ফার্স্ট নেম আর লাস্ট নেম চলে আসছে, ডেজিগনেশন আমি বললাম লাইক ওয়েব ডেভেলপার, কোম্পানির নেম হচ্ছে, আমি ডেজিগনেশনে দিয়ে দিলাম আমি কি জব করি, কিসে জব করি ওটা দিয়ে দিলাম, এবং কোম্পানি নেমে কোন কোম্পানিতে জব করি ওটা দিয়ে দিলাম। আমি এখানে বললাম like HR Codex Limited, HR Codex লিমিটেডে ওয়েব ডেভেলপার হিসেবে আছে। অ্যাড্রেস, আমি এখন অ্যাড্রেসটা দিয়ে দিব। এখানে অ্যাড্রেস দেওয়ার একটা প্রসেস রয়েছে, কারণ আপনার অ্যাড্রেসে কেউ ক্লিক করলে তাকে সরাসরি গুগল ম্যাপেও নিয়ে চলে যাবে, তাই অ্যাড্রেসটা আমাদের একটু ঠিকভাবে দিতে হবে। এরিয়া, ফার্স্ট এরিয়াটা দিবেন, এরপর কোন স্ট্রিট, কোন রাস্তা, আপনাদের রাস্তার নামটা দিবেন, এরপর সিটি, কোন সিটিতে আছেন, পোস্টাল কোড, আপনাদের পোস্ট অফিসের কোডটা এবং কান্ট্রি, এটাগুলো সব সুন্দর করে দিয়ে দিবেন। লাইক আমি দিচ্ছি কাতালগঞ্জ স্ট্রিট বললাম, আচ্ছা স্ট্রিট আমি দিলাম না, like Chittagong, Chittagong Bangladesh, postal code 4119, আচ্ছা এটা আমি দিয়ে দিলাম। স্ট্রিট বললাম আমির আলী সড়ক। আচ্ছা, এরপর বায়োগ্রাফি, আপনার সম্পর্কে যদি কোনো কিছু লিখতে চান, আপনার পার্সোনালিটি সম্পর্কে, আপনার সম্পর্কে এনিথিং আপনি এখানে দিতে পারবেন। আর এখানে যেসব ইনফরমেশন দিতে পারতেছেন না, সব ইনফরমেশন আপনি বায়োর মধ্যে দিবেন। লাইক আপনার যদি কোনো বায়ো থাকে, সিভি টাইপের কোনো কিছু এখানে দিয়ে দিবেন। সো কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে কি কি আছে আমরা একটু দেখব। কন্ট্যাক্ট ইনফরমেশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আপনার নাম্বারটা, পার্সোনাল নাম্বার খুঁজতেছে, এবং যদি কোনো কর্মস্থলের নাম্বার থেকে থাকে ওইটা দিতে হবে। লাইক আমি আমাদের পার্সোনাল নাম্বারটা দিয়ে দিলাম। আচ্ছা, আমি এই নাম্বারটা দিলাম। এরপর আমার কোনো ওয়ার্ক নাই, আপনার যদি থেকে থাকে আপনি দিয়ে দিবেন। আর যদি কোনো লিঙ্কস অ্যাড করতে চান, অ্যাড লিঙ্কসে আমরা ক্লিক করব। এখানে সব ধরনের লিঙ্ক আছে, লাইক ফেসবুক, ইউটিউব, যাই আছে আর কি, ফাইবার, আপওয়ার্ক, এভরিথিং। তো লাইক আমি একটা করে দেখাচ্ছি। আমি যদি ফেসবুকের লিঙ্কটা অ্যাড করতে চাই, আচ্ছা এই যে ফেসবুকের একটা পোর্শন চলে আসছে। আমি এখানে সিম্পলি যেটা করব, আমরা ফেসবুকে এসে লাইক আমরা ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর আমাদের লিঙ্কটা কপি করলাম, কপি লিঙ্ক, রাইট। আচ্ছা, এরপর আমরা এটা পেস্ট করলাম এখানে। তাহলে এতটুকুই। এরপর আপনি যদি অন্য কোনো লিঙ্ক অ্যাড করতে চান, অ্যাড লিঙ্কে যাবেন। এরপর লাইক ইনস্টাগ্রাম, এই যে ইনস্টাগ্রামের পার্সন চলে আসছে, এখন এখানে লিঙ্কটা এখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন, এইভাবেই করবেন। আচ্ছা, আমি আপাতত এটা করতেছি না, এগুলো আমি পরবর্তীতে করে নিব। তাহলে আমি কন্টিনিউ দিলাম। হ্যাঁ, কন্টিনিউ দেওয়ার পর আমাকে বলতেছে এখন ছবিটা অ্যাড করার জন্য। আচ্ছা, আমি একটা ছবি অ্যাড করব। আপনার আপলোডে ক্লিক করতে হবে ছবি অ্যাড করার জন্য। আপলোডে ক্লিক করলাম।
ফটোসে যাওয়ার পর আচ্ছা আমি এই ছবিটা নিলাম। এখন ছবিটা আমি রিসাইজ করতে পারবো এখান থেকে, যতটুকু আপনার প্রয়োজন আপনি ততটুকু ছবিটা নেবেন। লাইক আমি এতটুকু করলাম। এখান থেকে এখন ক্লিক করবেন ক্রপ অ্যান্ড সেভ ইমেজ। আগে আমি ক্রপ করে ফেলবো এখান থেকে ইমেজটা, রাইট? তাহলে এটা ক্রপ হয়ে গেল। তাহলে এটা আমার ফাইনাল ইমেজ। আচ্ছা আমি কন্টিনিউ দিচ্ছি। সো আমার প্রোফাইলটা কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন, রাইট? আমি একটা লিঙ্ক দিছিলাম ফেসবুকের, ওটা চলে আসছে। অ্যান্ড এখানে আমার ডেজিগনেশনটা আছে উপরে, web developer at HR Codex limited. এরপর সেভ কন্ট্যাক্ট আছে, এখানে আমি সেভ করতে পারবো। আর এডিট প্রোফাইল আছে, ইমেলটা আসছে, ফোন আসছে, অ্যাড্রেস। এখন একটা বিষয় হচ্ছে আপনারা যদি এডিট করতে চান, ঠিক আছে, এখন আমি লগ ইন করা অবস্থায় আছি, তাই আমার এখানে বিভিন্ন অপশন আসতেছে, like edit profile, help, contact us. Okay, আমরা যদি এখন লগ আউট করি এটা থেকে, এখন আপনি যদি আপনার মোবাইলটা কোনো ফোনের সাথে টাচ করান NFC supported অথবা QR কোডটা স্ক্যান করেন, আপনার সামনে এই প্রোফাইলটা শো হবে। তাহলে এখন যদি আপনি চান যে আপনার কোনো ইনফরমেশান আপনি চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনি কীভাবে করবেন? সেটার জন্য আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওইটা এখানে দিতে হবে। লাইক আমি ইমেল দিয়েছিলাম, আমি এই ইমেলটা দিয়েছিলাম এবং পাসওয়ার্ড দিয়েছিলাম। আচ্ছা আমি এই পাসওয়ার্ডটা দিয়েছিলাম, রাইট, 12345678। তাহলে আপনি যদি পাসওয়ার্ডটা দেখতে চান, এখান থেকে আই অপশনটা ওপেন অ্যান্ড ক্লোজ করতে পারবেন। এরপর আমি লগ ইনে ক্লিক করলাম, তাহলে আমার প্রোফাইলটা লগ ইন হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইলের একটা অপশান আছে। আপনি যদি এখানে যান, এডিট প্রোফাইল এখানেও পাবেন। তাহলে আমরা যে কোনো এক জায়গাতে ক্লিক করলেই হলো। আপনি এখান থেকে ছবিটা চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ পিকচার, ওই যে যেভাবে আমরা অ্যাড করলাম সেম প্রসেস। নেম চেঞ্জ করতে পারবেন, সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। অ্যাড্রেস, এই যে অ্যাড্রেসে ক্লিক করলে অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, বায়ো চেঞ্জ করতে পারবেন, everything, each and everything. So contact number, এখানে আরও কিছু অপশান আছে, লাইক ইমো নাম্বার অ্যাড করতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে, আমি একটা ইমো নাম্বার দিয়ে দিচ্ছি 017, এটা দিলাম। আচ্ছা আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। এরপর আমি যে কাজটা করব, লাইক ফেসবুক লিঙ্ক তো আছে, আপনি এখন আমরা এখানে একটা ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিলাম। আপনি ইনস্টাগ্রামে যাবেন, আপনার প্রোফাইল লিঙ্কটা এনে এখানে দিয়ে দিবেন। এরপর লাইক আমি একটা ইউটিউবের লিঙ্ক দিয়ে দিলাম আমার চ্যানেলের।
আপনার যদি কোনো ফেসবুক পেজ থেকে থাকে আপনি ফেসবুক পেজের লিঙ্কও দিয়ে দিবেন। আমি জাস্ট এখানে সিম্পলি এগুলো পেস্ট করতেছি। আপনি আপনার ইউটিউব লিঙ্কে গিয়ে ইউটিউব লিঙ্ক থেকে ইউটিউবে গিয়ে ইউটিউব থেকে লিঙ্কটা নিয়ে এসে এখানে পেস্ট করে বসে দিবেন। আচ্ছা, এখানে প্রোফাইল থিমস আছে, ডার্ক এবং লাইট। আপাতত ডার্কটা অ্যাক্টিভ আছে, আমরা এখানে লাইটটা দিয়ে দিলাম। আপনি যেটা ইচ্ছে ওইটা চুজ করতে পারবেন। তাহলে আমি সেভ অ্যান্ড আপডেট করে দিলাম। তাহলে এখানে বিষয়টা দেখা যাচ্ছে আমার ছবিটা আছে, এরপর যে লিঙ্ক যেগুলো অ্যাড করতেছি এগুলো এখানে চলে আসতেছে, আর এই যে ইমো হোয়াটসঅ্যাপ এগুলো এখানে আসতেছে। তারপর আপনি বায়োর মধ্যে আপনি যদি বিকাশ, নগদ এরকম কোনো কিছু দিতে চান অথবা আপনার কী কাজ করেন, কোনো দোকান, এনিথিং, আপনি সব বায়োর মধ্যে অ্যাড করতে পারবেন। এগুলো বাটনের নিচে এখানে শো করবে।